আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে অনুশীলনী পাঁচ দশমিক চারের আটাশি নাম্বার পৃষ্ঠা থেকে আটত্রিশ নাম্বার সৃজনশীল অঙ্কের সমাধান করাবো। এখানে আটত্রিশ নাম্বার অঙ্কে দুটি তথ্য দেওয়া আছে, x to the power four minus six hundred twenty five এবং x square plus three x minus ten, দুইটি বীজগাণিতীয় রাশি। ক নাম্বার প্রশ্নে বলছে দ্বিতীয় রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করো। তার মানে দ্বিতীয় রাশি যেটা, তো এটা হচ্ছে আমাদের প্রথম রাশি আর এটা হলো দ্বিতীয় রাশি। এই দ্বিতীয় রাশিটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। আটত্রিশের ক নাম্বার দ্বিতীয় রাশি, তো দ্বিতীয় রাশিটা আমরা আগে তুলে নেব। দ্বিতীয় রাশিটা আছে x square plus three x minus ten. তো রাশিটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হলে এই যে লাস্টে যে টেন আছে, এই টেনটাকে এমন দুইটা সংখ্যা দ্বারা ভাঙাইতে হবে যেই দুইটা সংখ্যা গুণ করলে আমরা টেন পাবো এবং সেই দুইটা সংখ্যা যোগ অথবা বিয়োগ করলে আমরা মিডিলের থ্রি পাবো। তো এখানে আমরা টেনকে যদি পাঁচ গুণ দুই করি, অর্থাৎ পাঁচ দুগুণে দশ করি, পাঁচ গুণ দুই করলে দশ হবে এবং পাঁচ থেকে আমরা যদি দুই বাদ দিই তাহলে কত পাবো? থ্রি পাবো। তার মানে যে মিডিলের সংখ্যাটা পেয়ে যাব। তো দেখো পাঁচ আর দুই দ্বারা ভাঙাতে হবে। তো এখানে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার থাক, plus five x, five x থেকে টু এক্স বাদ দিতে হবে। তো বাদ দিতে হলে এখানে যে চিহ্ন আছে তার বিপরীত চিহ্ন দিতে হয়, তাহলে এখানে মাইনাস থ্রি টু এক্স। তো ফাইভ এক্স থেকে টু এক্স আমরা যদি বাদ দিই তাহলে পাবো কত? থ্রি এক্স, আর মাইনাস টেন আছে, মাইনাস টেন, আর এটুক হচ্ছে রাফ। তো দেখো এখানে প্রথম দুটা পদ থেকে আমরা কি কমন নিতে পারবো? কমন মানে এই দুটা পদের মধ্যে ভাগ যাবে এমন কোনো সংখ্যা বা চলক আছে কিনা। তো এখানে আমরা এক্স উভয় পদের মধ্যে ভাগ দিতে পারি, তো সেক্ষেত্রে আমরা এক্স কমন নেব। এক্স দ্বারা যদি এক্স স্কোয়ারকে ভাগ করি তাহলে একটা এক্স থাকে, প্লাস আছে প্লাস, এক্স দ্বারা ফাইভ এক্সকে যদি ভাগ করি তাহলে এক্স এক্স কাটা যায়, থাকে কত? ফাইভ। এরপর মাইনাস, লাস্টের দুটা পদের মধ্যে এমন কোনো সংখ্যা বা চলক আছে কিনা যা আমরা কমন নিতে পারবো। তো এখানে দেখো টু কমন নিতে পারবো, কারণ টু হচ্ছে উভয় পদের মধ্যে ভাগ যাবে। তো এখানে আমরা টু কমন নিলাম, টু দ্বারা টু এক্সকে যদি ভাগ করি তাহলে টু আর টু ভাগ অবস্থায় কাটা যাবে, থাকবে কত? এক্স। আর এখানে মাইনাস দ্বারা মাইনাসকে গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস, টু দ্বারা যদি আবার দশকে ভাগ করি তাহলে পাঁচ দুগুণে দশ, তার মানে ফাইভ।
তো আচ্ছা দেখো এখানে x plus five, x plus five এটাকে বলা হয় সাধারণ কমন, এক্স প্লাস ফাইভ, আর বাইরে কি আছে x minus two, x minus two. তো এটাই হচ্ছে আমাদের দ্বিতীয় রাশির উৎপাদকে বিশ্লেষণ। তো খ নাম্বারে কি বলছে? খ নাম্বারে বলছে রাশি দুটির গসাগু নির্ণয় করো। তো রাশি দুটি বলতে যে প্রথম রাশি এবং দ্বিতীয় রাশির গসাগু নির্ণয় করতে হবে। তো এখানে দেখো আমরা ক নাম্বারে দ্বিতীয় রাশিটি ভাঙাইছি, এবার আমরা খ নাম্বারে গিয়ে এই যে প্রথম রাশি ভাঙাবো আর দ্বিতীয় রাশিটা ক নাম্বার থেকে তুলে নেব। তো সেক্ষেত্রে আমরা আগে নাম্বার দিই খ, প্রথম রাশি। তো প্রথম রাশিতে কি আছে দেখো, x to the power four minus six hundred twenty five, এই যেটা হচ্ছে প্রথম রাশি। তো দেখো এখানে আমরা যদি এই যে এটাকে ভাঙাইতে পারি x to the power four এবং ছয়শো পঁচিশকে ভাঙাইতে পারি, তাহলে এখানে একটা সূত্র প্রয়োগ করতে পারবো। তো এক্সের উপর স্কোয়ার, তার উপর আবার পাওয়ার যদি স্কোয়ার করি, তার মানে কি পাওয়ার দ্বারা পাওয়ারকে গুণ করলে দুই দুগুণ কত হবে চার, তার মানে x to the power four হবে, মাইনাস এখানে কার উপর বর্গ করলে ছয়শো পঁচিশ হবে। তো আমরা জানি যে ছয়শো পঁচিশের বর্গমূল হচ্ছে পঁচিশ, অর্থাৎ পঁচিশের উপর যদি আমরা বর্গ করি তাহলে ছয়শো পঁচিশ পাবো। এবার এক্স স্কোয়ারকে এ ধরি আর পঁচিশকে বি ধরি, তাহলে A square minus B square. তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের একটা আমরা সূত্র জানি কিন্তু, সেটা হচ্ছে কি A plus B into A minus B. তো এক্স স্কোয়ারকে যেহেতু এ ধরেছি এবং পঁচিশকে বি ধরেছি, সেহেতু এ প্লাস বি, এ মানে কি এক্স স্কোয়ার প্লাস বি মানে কত পঁচিশ, into A minus B, A মানে কি এক্স স্কোয়ার মাইনাস বি মানে পঁচিশ, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হলো A plus B into A minus B. তো এখানে শুরুতে আরেক কাজ করা যায়, এখানে এক্স স্কোয়ার প্লাস টোয়েন্টি ফাইভকে ভাঙানো যায় না, তাই এক্স স্কোয়ার প্লাস টোয়েন্টি ফাইভটা আমরা রেখে দেবো এবং এই যে এখানে একটা সূত্র প্রয়োগ করা যায়, এটাকে ভাঙানো যায়, এখানে মাইনাস আছে এই জন্য ভাঙানো যায়, আর প্লাস থাকার জন্য এটাকে ভাঙালেও আমাদের সূত্রটা প্রয়োগ করতে পারবো না, সেজন্য এটাকে আমরা ভাঙাবো না। তাহলে ভাঙাবো কোনটাকে, এই যে এক্সের উপর স্কোয়ার থাকলে এক্স স্কোয়ার মাইনাস কার উপর বর্গ করলে আমরা পঁচিশ পাবো, তো ফাইভের উপর স্কোয়ার করলে আমরা কি পাবো পঁচিশ পাবো।
এখানে শুরুতে x square plus twenty five আছে, এটা রেখে দিই। এরপর এক্সকে ধরি আর ফাইভকে বি ধরি, A square minus B square. তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. আচ্ছা, প্রথম রাশির উৎপাদকগুলা বের হয়ে গেল। এবার দ্বিতীয় রাশির উৎপাদকগুলা নিতে হবে। তো ক নাম্বারে যেহেতু আমি দ্বিতীয় রাশি ভাঙ্গাইছি, সেহেতু এখানে খ নাম্বারে আর দ্বিতীয় রাশি আমরা ভাঙ্গাচ্ছি না, এখানে শুধুমাত্র আমরা দ্বিতীয় রাশি লিখে দ্বিতীয় রাশি সমান আমরা কি ছিল আমাদের দ্বিতীয় রাশির সমান ছিল X square plus three X minus ten. তো এটা সমান আমরা কত পাইছিলাম দ্বিতীয় রাশি? এই যে দেখো উৎপাদক পাইছিলাম কত, X plus five X minus two. তো এখানে আমরা লিখতে পারি X plus five into X minus two. এটা কত নাম্বার থেকে পেলাম? ক নং হতে, ক নং হতে প্রাপ্ত। আচ্ছা, এবার এই রাশি দুটির কি নির্ণয় করতে হবে? গসাগু নির্ণয় করতে হবে। তো দেখো এখন আমরা গসাগুটা নির্ণয় করি। গসাগু মানে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, অর্থাৎ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক মানে যেই গুণনীয়কটা সব থেকে ছোট এবং উভয় রাশির মধ্যে আছে, অর্থাৎ প্রথম রাশির মধ্যেও আছে এবং দ্বিতীয় রাশির মধ্যেও আছে, সেরকম গুণনীয়কটাই আমাদের গসাগু হিসেবে নিতে হবে। তো এখানে দেখো X square plus twenty five, এখানে দ্বিতীয় রাশিতে X square plus twenty five কোনো অপশান নেই, তাই সেটাকে আমরা গসাগু হিসেবে নিতে পারবো না। এবার দেখো প্রথম রাশিতে আছে এক্স প্লাস ফাইভ, দ্বিতীয় রাশিতেও আছে এক্স প্লাস ফাইভ। তাহলে আমাদের গসাগু কোনটা? গসাগু অর্থাৎ এটা হচ্ছে একটা সাধারণ উৎপাদক বা গুণনীয়ক। সাধারণ মানে উভয় রাশির মধ্যেই থাকবে, সেটাকে বলা হয় সাধারণ। আর এখানে আছে এক্স মাইনাস ফাইভ, তো এখানেও এক্স মাইনাস ফাইভ নেই। এক্স মাইনাস টু এখানে আছে দ্বিতীয় রাশিতে, প্রথম রাশিতেও এক্স মাইনাস টু নেই। তো সুতরাং আমরা সাধারণ উৎপাদক বা গুণনীয়ক কত পাইলাম? X plus five. তাহলে আমরা বলতে পারি নির্ণয় গসাগু সমান এক্স প্লাস ফাইভ। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার খ নাম্বারের জন্য। গ নাম্বারে বলেছে রাশি দুটির লসাগু নির্ণয় করো।
তার মানে এই যে প্রথম রাশি এবং দ্বিতীয় রাশির লসাগু নির্ণয় করতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা এখানে গ নাম্বার দিয়ে প্রথম রাশিটা তুলে নিই। প্রথম রাশি, তো প্রথম রাশি কত আছে? X to the power four minus six hundred twenty five. তো এটাকে আমরা কিন্তু খ নাম্বারে ভাঙ্গাইছিলাম, ভাঙ্গিয়ে কত পাইছিলাম? এখানে পাইছিলাম হচ্ছে X square plus twenty five into X plus five into X minus five, এটা পাইছিলাম। তো এখানে আমরা লিখতে পারি খ নং হতে, খ নং হতে। আচ্ছা দেখো খ নাম্বারে এটা পাইছিলাম কিনা একটু দেখে নিই আমরা। এই যে দেখো প্রথম রাশি হচ্ছে X to the power four minus six hundred twenty five, এটাকে ভাঙিয়ে আমরা পাইছিলাম হচ্ছে X square plus twenty five into X plus five into X minus five. তো আমরা এখানে পুরা রাশিটা না ভাঙিয়ে এখানে আমরা এই রাশিটা তুলে নিয়ে এই রাশিটা মান যেটা পাইছি, উৎপাদক যেটা পাইছি সেটা আমরা তুলে নিলাম। এবার আসি আমরা দ্বিতীয় রাশিতে। দ্বিতীয় রাশি, তো দ্বিতীয় রাশিতে কি ছিল? দ্বিতীয় রাশিতে ছিল এই যে X square plus three X minus ten. আচ্ছা এটা দ্বিতীয় রাশিটা আমরা ক নাম্বারে ভাঙাইছিলাম। দেখো দ্বিতীয় রাশি X square plus three X minus ten, তো এটা ভাঙিয়ে আমরা কত পাইছি? এক্স প্লাস ফাইভ আর এক্স মাইনাস টু। তো এটা সমান পাইছি এক্স প্লাস ফাইভ আর এক্স মাইনাস টু। তো এটা আমরা লিখব ক নং হতে, এটা ক নাম্বারে পাইছিলাম। আচ্ছা এখন এই রাশি দুটির কি নির্ণয় করতে হবে? লসাগু নির্ণয় করতে হবে। লঘিষ্ঠ সাধারণ গুণিতক অর্থ হল সব থেকে বড় গুণিতক এবং কমন আনকমন সবগুলাই লসাগু হিসেবে নিতে হয়। তো অতএব আমরা নির্ণেয় লসাগুটা কি পাচ্ছি দেখো, লসাগু সমান এখানে কত আছে X square plus twenty five. তো এখানে X square plus twenty five দ্বিতীয় রাশিতে নেই, তারপরেও আমরা এক্স স্কোয়ার প্লাস টোয়েন্টি ফাইভকে লসাগু হিসেবে নিব, কারণ হচ্ছে কমন আনকমন সবগুলাই আমরা লসাগু হিসেবে নিতে পারবো। কমন বলতে মিল, উভয় রাশির মধ্যে মিল আছে এমন উৎপাদক, আর আনকমন বলতে অমিল, উভয় রাশির মধ্যে অমিল যদি থাকে কোনো রাশি তবে সেটাকেও আমরা লসাগু হিসেবে নিব।
যেমন এখানে x square plus twenty five, এটা হচ্ছে প্রথম রাশিতে আছে কিন্তু দ্বিতীয় রাশিতে নেই, এটা হচ্ছে আনকমন, তারপরও লসাগু হিসেবে নিতে হলো। এবং এখানে আছে কত এক্স প্লাস ফাইভ, এখানে দ্বিতীয় রাশিতেও আছে এক্স প্লাস ফাইভ, তো এটাকে বলা হয় কমন, মানে দুটাতে মিল আছে এই জন্য বলা হচ্ছে কমন। এক্স প্লাস ফাইভ, এটা আমরা একটা নিব লসাগু হিসেবে। আবার এখানে কত আছে এক্স মাইনাস ফাইভ, তো এক্স মাইনাস ফাইভটাও আমরা লসাগু হিসেবে নিব। এবং এখানে আছে এক্স মাইনাস টু, তো এক্স মাইনাস টুটাও আমরা লসাগু হিসেবে নিব। আচ্ছা, এবার একটু কাজ করতে হবে এখানে। দেখো এখানে x square plus twenty five আছে, এটা রেখে দাও, x square plus twenty five রেখে দিলাম, ইন্টু এক্স প্লাস ফাইভ আর এক্স মাইনাস ফাইভ আছে, তো এক্সকে এ ধরি আর ফাইভকে বি ধরি, A plus B into A minus B. তো A plus B into A minus B এর সূত্র কী ছিল? A square minus B square. তো এ ধরেছি কাকে? এক্সকে, তো এক্সের উপর স্কোয়ার মাইনাস বি ধরেছি হচ্ছে ফাইভকে, তো ফাইভের উপর স্কোয়ার, তো A square minus B square. আর লাস্টে এই যে এক্স মাইনাস টু আছে, এক্স মাইনাস টুটা রেখে দিই, X square plus twenty five into এক্সের উপর স্কোয়ার থাকা মানে এক্স স্কোয়ার মাইনাস টোয়েন্টি ফাইভের উপর স্কোয়ার থাকা মানে ফাইভ দ্বারা ফাইভকে দুইবার গুণ করতে হবে, তার মানে twenty five into X minus two আছে, এটা রেখে দাও। আচ্ছা, এবার আরেকটা সূত্র প্রয়োগ করা যায়, সেটা হচ্ছে এক্স স্কোয়ারকে আমরা এ কল্পনা করি আর টোয়েন্টি ফাইভকে বি কল্পনা করি, তাহলে এখানে A plus B into A minus B, তো A plus B into A minus B এর সূত্র কি হলো? A square minus B square. তো এ কাকে ধরেছি? এক্স স্কোয়ারকে এ ধরেছি, তার মানে এর উপর square, A square minus B square মানে টোয়েন্টি ফাইভকে আমরা বি ধরেছি, তাহলে তার উপর স্কোয়ার দেবো, তাহলে A square minus B square, অর্থাৎ A plus B into A minus B এর সূত্র হচ্ছে A square minus B square. আর এখানে দেখো এই দুটার আমরা সূত্র প্রয়োগ করলাম, আর এখানে এক্স মাইনাস টু আছে, এটা রেখে দিই এক্স মাইনাস টু। আচ্ছা, এবার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে এখানে পাওয়ারের কাজটা করতে হবে, এক্স আছে এক্স থাক, পাওয়ার দ্বারা পাওয়ারকে গুণ করতে হয়, তাহলে দুই দুগুণে কত হয় চার, মাইনাস আছে মাইনাস, পঁচিশের উপর স্কোয়ার থাকা মানে পঁচিশ দ্বারা পঁচিশকে দুইবার গুণ করতে হবে, তো পঁচিশ দ্বারা পঁচিশকে দুইবার গুণ করলে পরে ছয় শত পঁচিশ পাবো আমরা, ইন্টু এক্স মাইনাস টু আছে, এক্স মাইনাস টুটা রেখে দাও। তো এটাকে এরকম রেখে দিলেও হবে, আবার এক্স মাইনাস টুটা আগে নিয়ে আসতে পারো, X minus two into X to the power four minus six hundred twenty five. তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় লসাগু বা অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আটত্রিশ নাম্বার সৃজনশীল অঙ্কের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করে আমাদের পাশেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।